সন্দেশখালিতে আগামীকাল জনসভা করবেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর দক্ষিণ আকড়াতলার ন্যাজাটে শুভেন্দু অধিকারী সভাস্থল খতিয়ে দেখতে আসেন বিজেপি উত্তর 24 পরগনা জেলার ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি, অর্চনা মজুমদার। সবাই স্কুলের জায়গাগুলি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন তারা। এছাড়া সভাস্থলের কার্যক্রম খতিয়ে দেখতে আসেন বসিরহাট জেলা পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান, এসডিপিও আমিনুল ইসলাম সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
আমরা আছি, রাতভর আছি এখানে।
অন্য নাম্বার থেকে পাঠিয়েছি, অন্য নাম্বার থেকে পাঠিয়েছি।
এই, আমাদের বাদ দিচ্ছি কেন?
আটকাতে পারবো এটা তো আমরা আটকাতে পারবো।
আমরা আছি, রাতভর আছি এখানে।
এই, আমাদের বাদ দিচ্ছি কেন?
গতকাল নয়, আগামীকাল। শুভেন্দু অধিকারী একা নয়, তার সঙ্গে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দাও আছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালিতে ইদানিংকালে যে ঘটনাগুলো ঘটেছে, মহিলাদের ওপরে আক্রমণ থেকে মানুষের জমি কেড়ে নেওয়া, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, ভোট না দিতে দেওয়া, যে লুটতরাজ, যে অত্যাচার, যে অপশাসন চলেছে তৃণমূলের দ্বারা, তার বিরুদ্ধে আপনারা জানেন বর্তমানে এখানকার যিনি তৃণমূলের বাঘ শেখ শাহজাহান, তিনি এখন ইঁদুরের গর্তে ঢুকেছেন, বর্তমান সিবিআই হেফাজতে।
আমি খালি ফ্লেক্সটা আনিয়ে দেবো। হ্যাঁ, ফ্লেক্স কলকাতা থেকে চলে আসে। আর যারা যারা
আটকাতে পারবো এটা তো আমরা আটকাতে পারবো।
আমরা আছি, রাতভর আছি এখানে।
দেখুন, আমরা তো যে জায়গায় অনুষ্ঠান করব ঠিক করেছিলাম, রাজবাড়ির কাছে আমাদের একটা জায়গা ঠিক হয়েছিল এবং হঠাৎ করে দেখা গেল সেখানে 144 জারি করে দেওয়া হলো। যখনই জানতে পারলো আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আর আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের ওখানে সভা করবেন, হঠাৎ করে 144 হয়ে গেল। আমরা হাইকোর্ট গেলাম। হাইকোর্ট আগামী কালকে, গতকাল আমাদেরকে হাইকোর্ট বলল যে একটা ওই জায়গায় 144 আছে, ওইখানটায় করার দরকার নেই, ওখানে করা যাবে না, নতুন একটা জায়গা দিতে। আমরা কালকে
খুব ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি। হ্যাঁ, অন্য নাম্বার থেকে পাঠিয়েছি, অন্য নাম্বার থেকে পাঠিয়েছি।